হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো ভোজন রসিক টিয়া নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে মিঠু নামে একটি টিয়া থাকতো। সেই টিয়া খেতে খুবই ভালোবাসতো। কোনো সময় খাবার না পেলে সে তার বন্ধুদের বাসা থেকে খাবার চুরি করে এনেও খেত। সে প্রচুর পরিমাণে ফল, দানাশস্য তার বাসায় জোগাড় করে এনে সব সময়ই খেতে থাকতো। একদিন সে যখন খাবারের অপেক্ষায় বসে থাকে, সেখানে লালটুনি পাখি এসে হাজির হয়। মিঠুর সামনে এত খাবার দেখে লালটুনি তো খুবই অবাক হয়। আরে মিঠু, তোমার সামনে তো দেখি প্রচুর খাবার, এত খাবার কে খাবে? তোমার বাসায় কি কেউ আসবে নাকি? কি যে বলো তুমি, এই সমস্ত খাবারই তো আমার। তুমি তো জানো আমি খাবার খেতে কত ভালোবাসি। আমি একদিনে যা খাবার জোগাড় করে আনি সবই খেয়ে ফেলি। কিন্তু মিঠু, তোমার একসাথে এত খাবার খাওয়া একেবারেই উচিত নয়। তুমি অনেক মোটা হয়ে যাবে, তখন তুমি উড়তেও পারবে না আর খাবারও জোগাড় করতে পারবে না। ঠিক আছে ঠিক আছে, আমাকে এত জ্ঞান দেওয়ার দরকার নেই, যাও তুমি এখান থেকে। আমি খাবার জোগাড় করে খাই, তাই তুমি হিংসে করো। মিঠুর এই কথা শুনে টুনি খুবই কষ্ট পায়। সে সেখান থেকে উড়ে যায়। এদিকে মিঠু কিছুদিনের মধ্যেই খাবার খেয়ে খেয়ে খুবই মোটা আর বড় হয়ে যায়। মোটা আর বড় হয়ে যাওয়ার জন্য সে উড়তেও পারে না আর খাবারের জোগাড়ও করতে পারে না। একদিন মিঠুর সামনে দিয়ে মিঠুর বন্ধু কাক উড়ে যাচ্ছিল। ও কাক বন্ধু, এদিকে একবার শোনো না। টিয়ার কথা শুনে কাক তার কাছে এসে বসে। তখন টিয়া তাকে বলে, শোনো না কাক বন্ধু, তুমি তো আমার খুব ভালো বন্ধু, আমার জন্য কিছু খাবারের জোগাড় করে এনে দিতে পারো? আমি অত্যন্ত ভারী হয়ে যাওয়ায় আর উড়তেই পারছি না।
তাই নাকি? তুমি তাহলে একসাথে এত খাবার খেয়েছিলে কেন? তখন তো খাবার জমিয়ে রাখা উচিত ছিল। আমি তোমার জন্য খাবারের জোগাড় করতে পারবো না।
তুমি তো আমার কত ভালো বন্ধু কালু কাক, তুমি আমার জন্য একটু খাবারের জোগাড় করে দাও।
আমি ঠিক করে আমার খাবারই জোগাড় করতে পারি না, আবার তোমার খাবার। আমি চললাম।
এই বলে কালু কাক সেখান থেকে চলে যায়। এরপর মিঠু খিদের জ্বালায় কষ্ট পেতে পেতে সে কাঁদতে শুরু করে। একসময় লাল টুনি পাখি সেখানে এসে হাজির হয়। কি হয়েছে মিঠু, তুমি কাঁদছো কেন?
দেখো না লাল টুনি পাখি, আমার তো খুব খিদে পেয়েছে, কিন্তু আমার শরীর খুব ভারী হয়ে যাওয়ায় আর উড়ে গিয়ে খাবার আনতে পারছি না। কালু কাককে বলেও সেও আমার জন্য খাবারের জোগাড় করেনি। ঠিক আছে মিঠু, আমি তোমার জন্য খাবারের জোগাড় করে দেব, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি আর এত খাবার একসাথে খাবে না, আর তুমি পরিশ্রমও করবে। ঠিক আছে টুনি পাখি, আমি আর একসাথে খাবার খাবো না, আর তোমার কথাও শুনবো। তুমি আমাকে সাহায্য করেছো, তার জন্য অনেক ধন্যবাদ।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? অসময়েই বন্ধু চেনা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।